মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
सज्जन को क्या तकलीफ है भाई?
না না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি।
क्या तकलीफ है इनको?
বাংলার মানুষ বলবে তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। তোমাদের তো দূরবীন দিয়ে দেখলে চুচু করে দেখা যাবে, ইঁদুরেরা যেমন চিউ চিউ করে ডাকে, তোমাদের চুচু করে দেখা যাবে। মনে রাখবেন, one two three four, B J P সবচেয়ে বড় চোর।
क्या तकलीफ है भाई?
তুমি তৃণমূল করতে তোমার লজ্জা থাকা উচিত। তোমার অনেক গোড়ামণি হয়নি, টাকার ব্যাপার ছিল।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
সবাই তোমাদের ভাষা শুনছে, কি সুন্দর ভাষা, পারলে একটু বাঁশি বাজিও, গলার স্বরটা ঠিক হয়ে যাবে। তুই বসবে, will you sit? বেশি পাকা, যেখানে আমি বলছি বসতে বসো, আমি একাই একশো। লড়ে যাবো বিজেপিকে ধাক্কা দিয়ে, জনগণের ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো।
বিধানসভায় কেলাকেলি হয়েছে, এর থেকে ভালো জিনিস আর হতে পারে? মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী পরস্পরকে চোর চোর বলে চেঁচাচ্ছে। এই বাংলা ভাষার জন্যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চোর চোর বলে চেঁচাতে পারে, কেলাকেলি করবে, ওরা চোর চোর বলবে, ওরা করলে তখন তুমি সেটাকে গ্ল্যামারাইজ করতে বাধ্য হবে, তুমি তাতে শুধু বসে রিয়াক্ট করবে। তাই যারা বড় নন্দনা বিধানসভায় কেলাকেলি করতে পেরেছো, পরস্পরকে চোর বলে চেঁচাতে পেরেছো, কাগজ ছেঁড়াছেড়ি করতে পারো তোমরা, এই না হলে তোমরা জননেতা ফাটিয়ে দিয়েছো বাড়া তোমরা, তোমাদের নমস্কার জানাই।